আসসালামু আলাইকুম। আপনারা যারা Whatsapp ব্যবহার করে থাকেন এবং চ্যাট জিপিটি ব্যবহার করে থাকেন তাদের জন্য একটি গুড নিউজ। এখন থেকে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব সহজেই চ্যাট জিপিটি ব্যবহার করতে পারবেন। সেজন্য আপনাদেরকে কোনো চ্যাট জিপিটির কোনো লগ ইন করতে হবে না, সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট জিপিটি দিয়ে যে কোনো কিছু জেনে নিতে পারবেন। তো এটা কিভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দেওয়া হবে, সেজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কিভাবে করবেন দেখে নেওয়া যাক। হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট জিপিটি ব্যবহার করতে চাইলে প্রথমে আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম দেখাবে এবং পাশে লেখা থাকবে ইউ. তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে একটি নাম্বার এখানে মেসেজ করে দিতে হবে। তো এই মেসেজ আপনি যখন করে দেবেন এই নাম এই মেসেজ অন্য কোথাও যাবে না, আপনার এখানেই থাকবে। তো এখানে একটি নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এই নাম্বারটি আপনাদেরকে প্রথম কমেন্টে দিয়ে দেওয়া হবে। এখানে মেসেজ করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি নাম্বারে লিঙ্ক তৈরি হয়েছে। তো এই লিঙ্কের উপর ক্লিক করবেন আপনারা। তারপর এখানে দেখতে পাচ্ছেন চ্যাট উইথ এই নাম্বারের অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটির লোগো এবং এটা হচ্ছে ভেরিফাইড। এখন আপনারা যদি এখানে কোনো কিছু লেখেন তাহলে আপনার সেই সেটার উত্তর খুব সহজে পেয়ে যাবেন। দিয়ে শুরু করলাম। এখন আপনি এখানে যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারেন, যেমন দেখুন আপনাদেরকে কত সুন্দরভাবে উত্তর দিয়ে দিচ্ছে। এখানে আপনারা আরও প্রশ্ন করতে পারেন, যা ইচ্ছা প্রশ্ন করতে পারেন, সব কিছুর উত্তর পেয়ে যাবেন। যেমন বাংলাদেশের কয়টি বিভাগ রয়েছে, দেখুন কত সুন্দরভাবে এখানে উত্তর দিয়ে দিছে। এখানে আপনারা যত ইচ্ছা প্রশ্ন করতে পারবেন, সব প্রশ্নের উত্তর খুব সহজে পেয়ে যাবেন। এই জন্য আপনাদেরকে চ্যাট জিপিটির ওয়েবসাইটে যেতে হবে না এবং লগ ইন করার কোনো ঝামেলাও নেই। তবে আপনি যদি চ্যাট জিপিটি দিয়ে ছবি তৈরি করতে চান তাহলে ওখান থেকে করতে হবে, এখান থেকে শুধুমাত্র যে কোনো প্রশ্নের উত্তর পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।